নমস্কার, আমি Namitar Sohoj Ranna চ্যানেলের নমিতা। আজকে আমি রান্না করব কলমির শাক দিয়ে পুটি সিঁদল শুটকি দিয়ে একটা সহজ একটা রান্না, খুব সুস্বাদু। কলমির শাকগুলিকে আমি ধুয়ে নিয়েছি, একদম কেটে নিয়েছি কুচি করে। আর কড়াইতে আমি দিয়ে দিয়েছি 1 চামচ মতো সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচানো আর কয়েকটা রসুন। এগুলিকে আমি একটু ভেজে নেব। এটা ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব ভালো করে একটু 10 মিনিট আগে আমি নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম পুটি সিঁদল শুটকিটা, কারণ এগুলির মধ্যে অনেক কিছু মেশানো থাকে, ওইটা কেটে যায় দূষিত জিনিসটা। তো আমি এটাকে ভালোভাবে নুন দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি আমি ফোড়নের মধ্যে পুটি শীতলটা। এটাকে বেশি ভাজা যাবে না, ভাজলে সবজিটা তেতো হয়ে যায়। একটু শুধু তেলে আমি নাড়া দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি আমার কলমির শাক কাটা, এগুলি আমি দিয়ে দিচ্ছি। একটু অল্প শুটকি হলে হয়ে যায় এটা, কারণ এটা খুব সেন্ট হয় রান্নাতে। তো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি নুন স্বাদ মতো। আমার এখানে 1 চামচের চাইতে কম নুন লেগেছে, কারণ শাকটা দেখতে এখন বেশি দেখা যাচ্ছে, কমে যাবে একদম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হলদি পাউডার আর লাল লঙ্কা পাউডার। সবজিটা একটু ঝাল ঝাল হয়, এর জন্যে আমি আবার দিয়ে দেবো এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা। আর এগুলিকে আমি মিশিয়ে নেব। আপনারা আমার রান্না যদি পছন্দ করেন, আমার চ্যানেলটা দেখতে চান, রান্না দেখতে চান, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের রান্নাটা ভালো লাগলে like, comment, share করে দেবেন। এখন আমি এটাকে মিশিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি। আর একটু পরে ঢাকাটা খুলে আবার এটাকে আমি নেড়ে দিচ্ছি, কারণ যদি কোনো কারণে সবজিটা একটু লেগে যায় নিচে থেকে, তাহলে এটা তেতো হয়ে যাবে। এই শুটকিটা একটু লাগতে পারবে না, নিচে থেকে জ্বললে তেতো হয়ে যাবে। তো এই কারণে এটাকে বারবার ঢাকা তুলে আমি দেখে নিচ্ছি। তো আমার সব শাকটা রান্না হয়ে এসছে, ভালোভাবে রান্না হয়ে গেছে এটা। তো এটাকে আমি একটু ভেঙে দিচ্ছি, ভেঙে একটু মিলিয়ে নিচ্ছি যাতে আর একটু নরম হয়ে যায়। শাকটা এমনিতে খুব ভালো নরম ছিল। তো এখন আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। বাস, এটা দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। খুব সুস্বাদু হয় শুটকি দিয়ে কলমির শাক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবে কম তেলে কম মশলা স্বাস্থ্যসম্মত খাবার খাবেন। আমার রান্না দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।